সারাদিন ঘরে যা যা করি আসলে সেটা শেয়ার করার জন্য আজকে আমি এসেছি। আসসালামু আলাইকুম। তো আমার মেয়ে ছেলে সকালবেলা ঘুম থেকে উঠে ওরা ফ্রেশ হয়ে মাদ্রাসায় চলে যায়, ওদের পরীক্ষা চলছে। তো মেয়ের ছিল পরিষ্কার পরিচ্ছন্ন পরীক্ষা, তাই আজকে ও কেটস পরে যাবে মাদ্রাসায়। রেডি হয়ে ওরা অপেক্ষা করছে ওর বাবার জন্য। ওর বাবা হুন্ডাই নিয়ে যাবে ওদের, মাদ্রাসায় দিয়ে আসবে। আমি বললাম যে একটা হাই দিয়ে দাও, তো তারা হাই দিল। তো এখন ওরা যাচ্ছে, আমি দাঁড়িয়ে আছি মারিয়ামকে নিয়ে। তা আমার মেয়ে বলছে আম্মু দোয়া করে পরীক্ষা যাতে ভালো হয়। ও জুতাটা আটকাতে পারছে না। আমার হেল্পিং হ্যান্ড আপা চলে এসেছে, সে এখন আমাকে একটু সাহায্য করে তারপরে চলে যাবে। আর আমি তো রান্না বান্না, তারপরে ছেলে মেয়ের ওরা মাদ্রাসা থেকে আসবে ওদেরকে ফ্রেশ করা, তারপরে তার পাশাপাশি মারিয়ামের জন্য আবার টুকটাক রান্না করা, যেহেতু ওর 6 মাস হয়ে গেছে। তাই তো বোঝেনি মেয়েদের সংসারে কি কাজ থাকে, সারাদিন কি করতে হয়, কি করা লাগে না লাগে, সেটা তো সবাই আমরা জানি, সবাই আমরা করি। তো সেই কাজগুলোই করছিলাম। তারপরে আর কি ওরা এখন চলে যাবে, আর আমি আমার যে কাজগুলো আছে সেগুলো করে নিব, সারাদিনের কাজগুলি। তো মাইশা আবার মরিয়মের সাথে দুষ্টুমি করতেছিল, আমার কোলে ছিল। ওই যে ও আর মরিয়ম খুব হাসতেছিল আমার কোলে বসে। তারপরে বিকেলবেলা ছাদে গেলাম, তো খুব মেঘ হয়েছিল ছাদে। আসলে মেঘলা আকাশটা দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। বৃষ্টির আগ মুহূর্তটা যে এত সুন্দর, বাতাস হচ্ছিল, আর আমার ছেলে মেয়ে সাইকেল চালাচ্ছিল, তা আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার খুব বাতাস ছিল, খুব মানে খুবই ভালো লাগছিল। আমি আবার একটু ভিডিও করে নিলাম। এই যে আমি সব, এই যে আমার কোলে মরিয়ম ছিল। যে ওরা খেলছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। ছোটোবেলায় এরকম বৃষ্টি আসার আগে যখন আকাশ মেঘ হতো তখন খুবই ভালো লাগতো, মানে মনটা আনন্দে ভরে যেত যে এতে একটু পরে বৃষ্টি হবে। আর আসলে এত গরম পড়ছিল, গরমের পরে যখন আকাশ মেঘ হয়ে বৃষ্টি হয় তখন খুবই ভালো লাগে। গরমের ভেতরে আকাশে মেঘ দেখলেও মনের ভিতরে একটা আনন্দ তৈরি হয় যে তো বৃষ্টি হবে, গরম থেকে বাঁচা যাবে। তো এই যে মরিয়মকে নিয়ে আমি হাঁটছিলাম, এই যে এই তারপরে ওরা বললো যে আম্মু ফুচকা খাবো। আসলে ওয়েদার ডিমান্ড ফুচকা, এই যে তো দিলাম, ঝটপট ফুচকা রেডি করে দিলাম। তো ওরা বসে বসে খাচ্ছিল। এই তো বাচ্চাদের নিয়ে এই করি, আর কি করব। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।